আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, দেখতে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কি বাবা, কি করো গো, কি করো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কইতেছে? হাই বাবা, হাই করে দাও তো। হাই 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 পাপা। তো এই এখানে আছে আমার বাবাকে দিয়েছে স্কুল থেকে, এখানে আছে আতপ চাউল। তো এ বাবা, এগুলো পারান না কেন? এই তো একদম চকচকা, এগুলো তো আমার বাবা খাবে না, যদি পিঠা বানাইয়া খাওয়া যাবে। আর এখানে দিছে এই যে এখানে সে সুজি, আর এক প্যাকেট দিয়েছে ই খিচুড়ি রান্না খাওয়ার জন্যে, খিচুড়ি বলে। তো এগুলা তো খাবে না, এগুলা এমনি নষ্ট হবে আর কি। আমার বাবা কিছুই খায় না সেরকমভাবে, সেরকমভাবে বলতে হলে খাই না। ও বাবা, কি করে আমার বাবাটা? এ বাবা বাবা, আরও আরও দুটা বস্তু দিয়েছে, আপনাদেরকে দেখাইতেছি আমি। এখানে দিছে এই তো, তো ডাল দিছে, ডাল দিছে, এগুলা ডাল। এখন আমি এক আধা বার করতে পারবো না, আপনাদেরকে দেখাইতেছি। আমি ভিজাইছি খাওয়ার জন্যে, সেটা আপনাদেরকে দেখাইতেছি। এই তো এগুলা এগুলা দিয়েছে, আমি ভিজাইছি। তো আমার বাবা ওটা উঠে পড়েছে, বানাতে পারবো না, সেজন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর আমি আজকে রান্না করেছি, এখানে মাছ ভর্তা করেছি, এই যে এখানে মাছ ভাজি, এগুলো আমার হাজব্যান্ড সকালে নিয়ে এসেছিল, সেটাকে ভাজি করেছি, খেয়েছি। আরও আছে, বহুত কেটে আনছিল। আর এখানে উস্তা দিয়ে আলু দিয়ে ভাজি করছিলাম, সামান্য কিছু রয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন শুধু ভাত রান্না করব। তা তো দেখতেছেন আমার বাবাটার অবস্থা, সে একটা কিছু পাইলে হয়েছে, সেটার একদম নাড়ি বুড়ি বের করে ফেলবে।
বাবা, ও যান যান, এগুলো নষ্ট করতে হয় না বাবা। ও বাবা, বাবা উঠা উঠা, হ্যাঁ উঠা, ফেলা, ও যান, এই তোমার জ্ঞান কর। দেখেন কি অবস্থা, আল্লাহ। এ বাবা একটু কি, ও যান, এ থার লোয়া। সে কোনো কথাই শুনবে না এখন, তার কামে ব্যস্ত। তো ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, নিজেদের প্রতি খেয়াল রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।